আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। আজ নিজে নিজেই নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে শেষ হবে। তবে সত্য বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নেয় তাকে আর ফিরিয়ে দেয় না। কথা কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। কাউকে ভালোবেসে তাকে কষ্ট দিলে সে নিজেও কষ্ট পায়। ভুল যেমনই মানুষকে শিখায়, তেমনি ভালোবাসা মানুষকে কাঁদায়। তুমি আমার হৃদয়ে যদি থাকো, একদিন জানি কাছে আসবে, জানি আমাকেই শুধু ভালোবাসবে। এমন মিথ্যে স্বপ্নের সাগর, যে সাগরে প্রতি রাতে ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলি।
তুমি
সুখী হতে চাও? খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। কার হার্টে কার বিট চলে, কার আবেগে কে গলে, কার চোখে কে অশ্রু ফেলে। প্রার্থনা করি যারা যাকে ভালোবাসে তাকে যেন পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যিই খুব কাঁদায়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, চোখ থেকে নয়। ও শহর, তুমি কি মনের গলির খবর রাখো? কত শত চিন্তার চাষাবাদ হয় তার খোঁজ কি জানো? তোমাকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমিও কি আর থাকবো এই পৃথিবীতে তখন? সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে অনেক সুখী হোক। আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আবার আমার সেই অন্ধকার ঘরে। জীবনে অনেক কিছু চাওয়ার থাকে, অনেক কিছু পাওয়ার থাকে, কিন্তু সব কিছু পাওয়া যায় না। আর যা কিছু পাওয়া যায় তার মাঝে না পাওয়ার কষ্টটাকে আড়াল করে নিতে হয়। এই বাস্তবতাকে মেনে নিয়ে আজও বেঁচে আছি হাজারো কষ্টের ভিড়ে। আমার প্রতিটা এস এম এসে হয়তো তুমি রাগান্বিত হও, কিন্তু কি করব বলো, তোমার ফোনটাও বন্ধ। ভালোবাসা বহনের আর কোনো বাহন আমার জানা নেই। আর কখনোই এস এম এস করবো না তোমাকে, কখনোই অধীর অপেক্ষা নিয়ে বসে থাকবো না তোমার একটা ফোন কলের আশায়। কখনোই আর বলা হবে না সব ভুল আমার ছিল, ক্ষমা করে দিয়ে ফিরে আসো ফিরে। জানি না আর কতদিন নীরবে সবার অগোচরে চোখের জল ফেলতে হবে, জানি না আর কতটা জল চোখ দিয়ে পড়লে বিশ্বাস করবে কতটা ভালোবাসি তোমায়। শুধু একটা কথাই বলবো, যতদিন বাঁচবো ততদিন আমার বুকের বাম পাশের একটা অংশেরও রাজকুমারী হয়ে থাকবে। হয়তো আমায় ভুলে গেছো, না হয় কোনোদিন আমাকে মনেই রাখোনি, কিন্তু কখনো তোমায় আমি পাই। তুমি যেদিন আমার কাছে ফিরে আসতে চাইবে সেদিন দেখবে কালের স্রোতে হারিয়ে গেছি আমি। দেখবে তুমি একাই বসে আছো রাতের ওই নীল আকাশের নিচে, আর আমি আমি সেই নীল আকাশের ছোট্ট একটি তারা হয়ে তোমার পানে চেয়ে থাকবো। আর তুমি বুঝবে ভালোবাসার মানুষ হারিয়ে গেলে কতটা কষ্ট পেতে হয়। হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেলে গোপন রাখি, সবাই ভাবে আমি সুখী। আসলে আমি সুখী নই, আমার জীবনটাই সুখের অভিনয়।
ঘুম থেকে উঠে প্রিয় মানুষগুলোর কাছ থেকে শুভ সকাল পাওয়ার মজাটাই আলাদা, বাট আমার মতো হতভাগার জীবনে সেটা হলো না। দুঃখ আমার চিরসাথী, কান্না আমার গান, ব্যথা আমার মুখের হাসি, কষ্ট আমার প্রাণ। মন যদি নৌকা হয় মাঝি হবে কে? সবাই যদি পর ভাবে আপন হবে কে? যদি মনের আকাশে মেঘ জমে তবে জল হয়ে ঝরে পড়ে। যদি ব্যথার আকাশ নীল হয় তবে কষ্ট সব পাথর হয়। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। ভুল তোমারও ছিল, সেটা তুমি বোঝোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো ভোলার জন্য তোমায় ভালোবাসিনি। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। তুমি বেঁচে থাকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি না হয় বেঁচে থাকবো তোমার সব অতীতকে আঁকড়ে ধরে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে? কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমিও থাকতে পারো। জানি ফিরবে না এই মনের নীড়ে, তবুও অপেক্ষায় থাকবো সারা জীবন ধরে। জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়, শুধু জানি এই অবুঝ মনটা অনেক মিস করে তোমায়। বেদনা মধুর হয়ে যায় যদি তুমি দাও, মুখের কথায় হয় না যে গান যদি তুমি গাও। বাঁধেনি হৃদয় পিঞ্জরে রেখেছি মুক্ত করে, যাবে যদি দূরেই পাখি যারে উড়ে করবো না মারা তোরে। অন্য কারো হাতে তোমার সুখ আমানত দিও না, কারণ সে হারিয়ে গেলে তোমার সুখকে আর তুমি খুঁজে পাবে না। এক চোখ কখনো আরেক চোখকে দেখে না, তবু এক চোখের কিছু হলে আরেক চোখে অশ্রু না ঝরিয়ে পারে না। সুতোয় জটলা বাঁধলে খোলা যায়, সম্পর্কে জটলা বাঁধলে খোলা যায় না। মায়া বাড়িয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো খুনির সমতুল্য। হাসতে না পারার কারণে নয়, মানুষ আসলে মন খুলে কাঁদতে না পারলে বাঁচতে পারে না। জোর করে সিংহাসন দখল করা যায়, কিন্তু কারো মনে বিন্দুমাত্র জায়গা দখল করা যায় না। যে মানুষ অন্যকে ঠকাতে কিংবা কষ্ট দিতে জানে না, সে মানুষটাকে খুব কৌশলে ভয়ঙ্করভাবে ঠকানো হয়। নিজেকে ভেঙে যাকে গড়তে চাইবেন, সেই আপনাকে পুরোপুরি ভেঙে চুরমার করে দিয়ে চলে যাবে। যে মানুষগুলো বলেছিল তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, সেই মানুষগুলোই এখন আমাকে ছাড়া পরিপূর্ণ। এখন ছেলের সাথে মেয়ের বিয়ে হয় না, এখন টাকার বস্তার সাথে আটার বস্তার বিয়ে হয়। দেহের কাটা সহজেই তো মোছা যায়, অন্তরের ক্ষতের দাগ অন্তরে রয়ে যায়। যার কাছে তুমি নিজেকে যত বেশি প্রকাশ করবে, তার কাছে তুমি প্রয়োজনের থেকে বেশি অবহেলিত হবে। এই পৃথিবীতে কোনো কিছু চিরস্থায়ী না, জীবন থাকলে মায়া, নয়তো সবই কান্না।
এখন অন্য সব কিছু বাদ দাও, নিজেকে ভালোবাসতে শিখো, নিজেকে সময় দাও, নিজের উপর ফোকাস করো, দেখবে বাকি সব আপনা আপনি তোমার কাছে এসে ধরা দিচ্ছে। মানুষ চাইলেই হাসতে পারে, কিন্তু কেউ ইচ্ছা করে কাঁদতে পারে না। হাসির উপর মানুষের নিয়ন্ত্রণ থাকলেও কান্নার উপর নেই। একটা সময় পর মানুষ সব কিছুই ভুলে যায়, কিন্তু অপমান ভোলে না। অপমান যত ছোটই হোক না কেন মানুষ তা ভুলতে পারে না। মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো ভালো। ফকিরদের অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত সুখী থাকার অভিনয় করে যেতে হয়। সবচেয়ে লজ্জার বিষয় হচ্ছে আমার অনেক কষ্ট হচ্ছে কথাটা কাউকে বলা। অর্থাৎ নিজের যে কষ্ট হচ্ছে এটা বোঝার মতো নিজে ছাড়া অন্য কেউ নেই। মানুষ যখন রাগান্বিত অবস্থায় তখন তাকে কোনোভাবে বিরক্ত করা উচিত নয়, কেননা তা থেকে চরম ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। কতটা ক্লান্ত হয়ে গেছে জানো? যতটা ক্লান্ত হলে মানুষ বাঁচার ইচ্ছে হারিয়ে ফেলে, যতটা ক্লান্ত হয়ে গেলে পৃথিবীর সব মোহ মায়া আর টানে না, যতটা ক্লান্ত হলে নিজেকেই নিজে হারিয়ে ফেলে, যতটা ক্লান্ত হলে পথিক হার মেনে হয় নেয়। আমি ততটাই ক্লান্ত হয়ে গেছি। কারোর জন্য অপেক্ষা করাটা বিরক্তি না, বরং আনন্দের। কিন্তু সাথে অপেক্ষার পরেও তার সাথে দেখা না হওয়াটা কষ্টের। তোমাকে ভালোবাসার মতন ভয়ঙ্কর দুঃসাহস করেছি, এইটুকু শাস্তি তো আমার প্রাপ্যই ছিল। মাঝে মধ্যে ইচ্ছে করে ঝড়ে যেমন গাছের শুকনো ডালপালাগুলো মচমচ করে ভেঙে পড়ে, ঠিক তেমনি করে দু চারটে নিয়ম ভেঙে ফেলি। মানুষ তো আজন্মকাল পাখির ডানাতেও দোষ খুঁজেছিল, আর আমি তো মানুষ, কিছু দোষ তো রবেই।